মক্কায় অবস্থিত তিরিশতম পাড়ায় এবং এই সুরাটি মাক্কি সুরা এই সুরাটা মাক্কাতুল মোকার মতে নাজিল হওয়ার কিছু প্রেক্ষাপট আছে প্রেক্ষাপট গুলো হচ্ছে আরবরা বংশকে খুব গুরুত্ব দেয় বংশ প্রিজার্ভ করা লিনিয়েজ লিনিয়েজ কে প্রিজার্ভ করা এবং তারা মানুষকে দেখে শুধু মানুষ তো না মানুষের পায়ের ছাপ দেখে বলে দিতে পারতো তার বাবাকে তার বাবাকে পরদাদাকে দাদাকে পুরুষ নাম বলে দিতে পারতো শুধু মানুষই না মরুভূমির বালুতে ওটের পায়ের ছাপ দেখে ওই উট কোন বংশের ওই বংশের ওর নাম কি ওর বাবার নাম কি ওর দাদার নাম কি চোদ্দ পুরুষ এরকম ছিল এবং তারা দুজন মানুষকে যদি ঢেকে রাখা হয় পায়ের একেবারে শেষের দিকের ছোট আঙ্গুল দেখে এটাকে এলমুল কেয়াফা বলে ওই ছোট আঙ্গুলের শেপ দেখে ওরা বলে দিতে পারতো সে কোন বংশের তার বাবার নাম কি দাদার নাম কি চোদ্দ পুরুষ তারা এই লিনিয়াসকে প্রিজার্ভ করতো আর কি এইভাবে এবং এই বংশ পরিক্রমা মুখস্থ করা জানা জিজ্ঞেস করা এটাকে গুরুত্ব দিত তো তারা আল্লাহকেও আমাদের মতো এরকম একজন সত্তা ভেবে আল্লাহ হাবিসা ইসলামকে জিজ্ঞেস করতেছে যে ইদান কুল্লাহ কুল্লা সাহি ফমান আল্লাহ মোহাম্মদ তুমি তো বলো যে আল্লাহ নাকি সব সৃষ্টি করেছে তো আল্লাহকে কে সৃষ্টি করেছে অথবা বলো যে আল্লাহর বাবা কে আল্লাহর দাদা কে আল্লাহর পরদাদা কে আল্লাহর বংশটা বল তো তখন এই তাদের এই প্রশ্নের জবাবে আল্লাহ তালাই সুরাতুল ইখলাস নাজিল করেন যে কুলহু আল্লাহ আহাদ এনবে আপনি বলুন আল্লাহ হচ্ছেন এক অদ্বিতীয় ইউনিক অ্যাবসোলুট সামাদ তিনি হচ্ছেন সামাদ তিনি কারোর প্রতি নির্ভরশীল নন অমুখাপেক্ষী দলাম মিউলা তিনি কাউকে জন্ম দেন নাই আবার তিনি কারো কাছ থেকে জন্ম নেনও নাই ওলাম কুফুয়ানাহা তার সমকক্ষ তার মতো তার সিমিলার মহাবিশ্বের দ্বিতীয় কেউ নাই এসছে মক্কার মুশ্রিকটা জিজ্ঞেস করতে আরম্ভ করলো ইয়া মোহাম্মদ আমরা জানি মানুষ মাটির তৈরি ফেরেস তারা নূরের তৈরি মানে আলোর তৈরি এরপর জিনেরা আগুনের তৈরি আল্লাহ কিসের তৈরি আল্লাহ তালার বাইন লানা জিন্স আর তোমার আল্লাহ জিন্স বর্ণনা করো কোথ থেকে আসছে কি দিয়ে কোন জিন্স থেকে মানে কোন জিনিস থেকে তৈরি তখন আল্লাহ তালা ইসরাটা নাজিল করলেন কুলফু আল্লাহ আহাদ আল্লাহ সমাদ ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহ কুফুয়ান আহাদ এইভাবে অনেকগুলো বর্ণনা পাওয়া যায় যে এরকম এরকম প্রেক্ষাপটে গ্রাফের রাসুজ ইসলামকে তারা এই সমস্ত প্রশ্ন জিজ্ঞেস করে তখন তাদের প্রশ্নের জবাব শুরু আল্লাহ লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার দ্য ভিডিও